আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বিষয়টা কিন্তু অনেকেই লক্ষ্য করে না এবং বলে না। এখন বর্তমানে দেখতেছি অনেকেই কিন্তু আপনার দশ মিলি রড দিয়ে পিলারের মধ্যে সাইডটা করে রড দিয়ে অনেকেরই দেখেছি কাজগুলি শুরু করেছে এবং অনেকেই করতেছে। আমি লক্ষ্য করেছি দশ ফিট বারো ফিট দূরে দূরে পিলার দিয়ে কিন্তু এটার উপরে কিন্তু ছাদ দিয়ে দিতেছে। চারটা করে রড দিয়ে দশ মিলি দশ ফিট দূরে দূরে নয় ফিট দূরে দূরে এরকম দেখেছি, বারো ফিটেও দিতেছে অনেকেই। এরকম দূরে দূরে দিয়ে আপনার অনেকেই ছাদ দিতেছে। টিনের পরবর্তীতে অনেকেই কিন্তু ছাদ দিতেছে উপরে ফাউন্ডেশন ছাড়া, অর্থাৎ এটার উপরে দুতলা হবে না, কিন্তু আপনার উপরে ছাদ দিয়ে দিতেছে। এই যে ভুলগুলো করতেছে ভাই, এগুলো কিন্তু মারাত্মক ভুল। আমি যে বিষয়টা এখন বলবো, এখনই ভিডিওটা স্কিপ করবেন না, কিছুই বুঝতে পারবেন না ভুলটা কোন জায়গায়। ভুলটা হচ্ছে আপনার এখানে যারা এভাবে ছাদ দিতেছে, ছাদ কিন্তু অবশ্যই দিতে পারবে, কিন্তু এখানে যদি ভুল পদ্ধতিতে কাজগুলো করা হয় তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ এখানে যে দশ মিলি রড ব্যবহার করা হইতেছে, দশ মিলি রড কিন্তু ভাই আপনার আট ফিটের উপরে কিন্তু পিলারের দূরত্ব কিন্তু দেওয়া যায় না। দশ মিলি রড দিয়ে, অর্থাৎ যে তিন সুতি যে রডটা আছে এই রড দিয়ে কিন্তু আপনার আট ফিটের উপরে কিন্তু পিলারের দূরত্ব দেওয়া যাবে না। যদি আট ফিটের উপরে অর্থাৎ দশ ফিট যদি হয়ে যায় পিলারের দূরত্ব, পিলারের দূরত্ব যদি আপনার দশ ফিট দূরে দূরে দিয়ে যদি এটার উপরে আপনারা ছাদ দেন তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি কিন্তু সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমার কথাগুলি বিশ্বাস করলে করতেও পারেন, নাও করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। কারণ আমি যে ভিডিওগুলি দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে কিন্তু সঠিক তথ্যটা কিন্তু তুলে ধরার চেষ্টা করি যতটুকু পারি। কিন্তু আমার ভিডিও দেখে অনেকেই কিন্তু খারাপভাবে নেন এবং অনেকেই কিন্তু ভালোভাবে নেন। তো কে কীভাবে নিল এটা দেখার বিষয় না। একজন ভাইও কিন্তু কমেন্ট করেছেন যে আমি নাকি পাগল, যে সুন্দর করে দেখেন কমেন্টটা করেছেন যে ভাই আপনি কি পাগল? আসলে ভাই আমি পাগল, যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করে চলে যাবেন, এটাই স্বাভাবিক। আমার কিছু যায় আসবে না। যাদের ভালো লাগবে, যদি আপনারা মনে করেন যে আমার কথাগুলি সঠিক, আমি যে ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো দিয়ে থাকি এগুলো সঠিক, তাহলে আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, না হলে স্কিপ করে চলে যেতে পারেন, এতে কোনো প্রবলেম কোনো সমস্যা নাই। তো আপনারা রিচার্জ করে দেখতে পারেন এবং আমি যে কথাগুলো বলেছি এগুলা সঠিক তথ্য, যে আপনারা যারা এই কাজগুলো করতেছে এই কাজগুলো থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। আপনারা যদি ছাদ দিতে চান, যদি আপনারা ফাউন্ডেশন ছাড়া, যদি আপনারা টিনের পরবর্তীতে, অনেকেই আছেন টিনের পরবর্তীতে ছাদ বিল্ডিং করতে চান ফাউন্ডেশন ছাড়া, এখন বর্তমানে সবাই কিন্তু ছাদ করতে চায়, টিন ব্যবহার করতেছে না, বেশিরভাগ কাজই হইতেছে। তিন সুতি রড দিয়ে অর্থাৎ দশ মিলি রড দিয়ে কিন্তু আপনার যদি উপরে ছাদ করার প্রয়োজন হয়, যদি আপনারা মনে করেন যে ছাদ করবেন, তাহলে আট ফিটের উপরে কিন্তু আপনার পিলারের দূরত্ব কিন্তু দেওয়া যাবে না।
এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করে কাজগুলো করবেন, তাহলে ছাদ দিতে পারবেন। কিন্তু এটার উপরে ছাদ দেওয়ার পরে এটার উপরে কিন্তু আবার দুতলা করা যাবে না, কারণ হচ্ছে আপনার দশ মিলি রড দিয়ে কিন্তু ফাউন্ডেশন করা যাবে না। দশ মিলি এমন একটি রড, এটা কিন্তু আপনার টিন সেট বাড়ি তৈরি করা যায় এই চারটা করে রড দিয়ে এবং পিলারের মধ্যে, এবং আপনার এটার উপরে শুধু একতলা ছাদ করতে পারবেন। আর আপনার দুতলা কিন্তু দশ মিলি রড দিয়ে কিন্তু দুতলা করা কিন্তু অসম্ভব। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। অনেকেই আবার অনেক মিস্ত্রি বাইরে আছে আপনাদেরকে পরামর্শ দিতে পারে যে দশ মিলি রড দিয়ে ফাউন্ডেশন করে কাজগুলো করার জন্য দুতলা, বলেও এই কাজগুলো করবেন না। এবং এই ফাউন্ডেশন যদি দেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার এই বারো মিলি রডের নিচে কিন্তু কোনো রড দিয়ে কিন্তু ফাউন্ডেশন হয় না, অর্থাৎ পিলারের মধ্যে যে রডগুলো ব্যবহার করা হবে। অবশ্যই বিষয়গুলো লক্ষ্য করবেন, লক্ষ্য করে কাজগুলো করবেন। আর যদি আপনারা এভাবে ছাদ দিয়ে করতে চান, আমি তো বলেইছি আপনারা কিন্তু এই অবশ্যই আট ফিটের উপরে পিলারের দূরত্ব দিবেন না যদি দশ মিলি রড দিয়ে আপনারা করতে চান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কারণ অনেকেরই দেখেছি এভাবে কাজগুলো করতে, যার কারণে আজকের ভিডিওটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। কারণ দশ মিলি রড দিয়ে আপনারা এই এভাবে কাজগুলো করবেন না, দূরে দূরে এত দূরে দূরে পিলার দিয়ে আপনারা ছাদ দিবেন না, কারণ এটা খুবই রিক্সি হয়ে যাবে, যে কোনো সময় ক্র্যাক করার সম্ভাবনা থাকবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, যতটুকু পারি সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব আপনাদের মাঝে।